ভোট যেন এখন টাকার খেলা হয়ে দাঁড়াচ্ছে। রাজ্য বাজেট পেশের পর থেকে এমনটাই দাবি রাজনৈতিক পর্যবেক্ষকদের। একদিকে রাজ্য সরকার Lakshmir Bhandar এর পাঁচশো টাকা বাড়িয়ে দেড় হাজার টাকা ও সতেরোশো টাকায় বর্তমান ভাতার মূল্য নির্ধারণ করেছে, অন্যদিকে আবার বিজেপির দাবী তারা ক্ষমতায় এলে কমপক্ষে তিন হাজার টাকা করে দেবে বাংলার মানুষকে। এতেই প্রশ্ন, বাংলা কি এখন শুধুই ভাতার রাজনীতিতে দাঁড়িয়ে? প্রশ্ন তুলছেন বিশেষজ্ঞ মহলের একাংশ। এবার সেই সুরেই সুর মিলিয়ে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের দাবি, পাঁচশো টাকায় কি হয়? আমাদের তো ঘোষণা আছে আমরা তিন হাজার টাকা দেব। আমাদের অবস্থান হচ্ছে আমরা তিন হাজার টাকা করে দেব, ব্যাস। কি বলেছেন শমীকবাবু, শোনাবো আপনাদের।
পাঁচশো টাকায় কি হয়?
পাঁচশো টাকা।
আমাদের তো ঘোষণা আছে আমরা তিন হাজার টাকা দেবো। আমাদের অবস্থান হচ্ছে আমরা তিন হাজার টাকা দেবো। Lakshmir Bhandar ও দিতে হবে আর তার সঙ্গে সঙ্গে রাজ্যে বিনিয়োগ আনতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশটা তো পালন করুক। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের সঙ্গে প্রতারণা করে চলেছে এই সরকার। এটা তো খেলা মেলা মৎসবের সরকার। এই সরকার কোনো সম্পদ বৃদ্ধি করতে পারেনি। এই সরকার মানুষের ওপরে পরোক্ষভাবে তাদের করের বোঝা, ঋণের বোঝা চাপিয়ে দিয়ে গেছে। আর আজকে সমস্ত চার শতাংশ ঘোষণার কথা বলে কি হবে? চল্লিশ শতাংশ ফারাক কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর, পঁচিশ শতাংশ আগে দিক, সুপ্রিম কোর্টের অর্ডারকে কমপ্লাই করুক, তারপরে সরকার কথা বলবে।
lakshmir Bhandar সহ বিভিন্ন ভাতাতে বাড়ানো হচ্ছে।
lakshmir Bhandar পাঁচশো টাকা,
পাঁচশো টাকায় কি হয়?
পাঁচশো টাকা।
আমাদের তো ঘোষণা আছে আমরা তিন হাজার টাকা দেবো। আমাদের অবস্থান হচ্ছে আমরা তিন হাজার টাকা দেবো। Lakshmir Bhandar ও দিতে হবে আর তার সঙ্গে সঙ্গে রাজ্যে বিনিয়োগ আনতে হবে, কর্মসংস্থান দিতে হবে। যাদের মেধা প্রতারণা করেছে, যে পাঁচ লক্ষ সরকারি পদকে ধ্বংস করেছে, যেভাবে রাজ্য থেকে মানুষ ভিন রাজ্যে চলে যাচ্ছে চাকরির সন্ধানে, মেধা এক্সোডাস হচ্ছে, আজকে সে নিয়ে সরকারের বক্তব্য।
Lakshmi ভান্ডারে পাঁচশো টাকা বাড়ানোর পর দিকে দিকে দেখা যাচ্ছে তৃণমূল কর্মী সমর্থকরা, মহিলারা বিশেষ করে আবির খেলায় মেতে উঠেছে।
ও তৃণমূলের লোকেরাই খেলছে। পাঁচশো টাকা দিয়ে একজন মহিলাকে কিনে ফেলা যায়, মানে তার মেধাটা কিনে ফেলা যায়, তার রাজনৈতিক বোধকে আপনি কিনে নেবেন? এত লুটের পরেও তো পঞ্চায়েতে বিজেপি এগারো হাজারের বেশি আসন পেয়েছে, যার মধ্যে ষাট শতাংশ মহিলা। পশ্চিমবঙ্গের মহিলাদের সত্তা, তাদের রাজনৈতিক বোধ, তাদের ভবিষ্যৎ সম্পর্কে কল্পনা, তাদের সন্তান সন্ততিদের সম্পর্কে তাদের চিন্তা, সেটা পাঁচশো টাকায় বিক্রি হয়ে যাবে?
এদিন শমীক আরো বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশটা তো পালন করুক। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের সঙ্গে প্রতারণা করে চলেছে এই সরকার। এ তো খেলামেলার সরকার। এই সরকার কোনো সম্পদ বৃদ্ধি করতে পারেনি। এই সরকার মানুষের উপরে পরোক্ষভাবে তাদের করের বোঝা, ঋণের বোঝা চাপিয়ে দিয়ে গেছে। আর আজকে সমস্ত চার শতাংশ ডিএর কথা ঘোষণা কথা বলে কি হবে? চল্লিশ শতাংশ ফারাক কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ, পঁচিশ শতাংশ আগে দিক সুপ্রিম কোর্টের অর্ডারকে কমপ্লাই করুক, তারপরে সরকার কথা বলবে। লক্ষ্মীর ভান্ডারও দিতে হবে, তার সঙ্গে রাজ্যে বিনিয়োগ আনতে হবে, কর্মসংস্থান দিতে হবে। যাদের মেধা প্রতারণা করেছে, যে পাঁচ লক্ষ সরকারি পদকে ধ্বংস করেছে, যেভাবে রাজ্য থেকে মানুষ ভিন রাজ্যে চলে যাচ্ছে চাকরির সন্ধানে, মেধা এক্সোডাস হচ্ছে, আজকে সেই নিয়ে সরকারের বক্তব্য। পাঁচশো টাকা দিয়ে একজন মহিলাকে কিনে ফেলা যায়, মানে তার মেধাটা কিনে ফেলা যায়, তার রাজনৈতিক ভোটকে আপনি কিনে নেবেন। এত লুটের পরেও তো পঞ্চায়েত বিজেপি পঞ্চায়েতে বিজেপি এগারো হাজারের বেশি আসন পেয়েছে, যার মধ্যে ষাট শতাংশ মহিলা। পশ্চিমবঙ্গের মহিলাদের সত্তা, তাদের রাজনৈতিক বোধ, তাদের ভবিষ্যৎ সম্পর্কে কল্পনা, তাদের সন্তান সন্ততিদের সম্পর্কে চিন্তা, সেটা পাঁচশো টাকায় বিক্রি হয়ে যাবে? এই প্রশ্নগুলোই তুলেছেন রাজ্য বিজেপি সভাপতি। শুনুন।
সুপ্রিম কোর্টের নির্দেশটা তো পালন করুক। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের সঙ্গে প্রতারণা করে চলেছে এই সরকার। এটা তো খেলামেলা মোচ্ছবের সরকার। এই সরকার কোনো সম্পদ বৃদ্ধি করতে পারেনি। এই সরকার মানুষের ওপরে পরোক্ষভাবে তাদের করের বোঝা, ঋণের বোঝা চাপিয়ে দিয়ে গেছে। আর আজকে সমস্ত চার শতাংশ ঘোষণার কথা বলে কি হবে? চল্লিশ শতাংশ ফারাক কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর, পঁচিশ শতাংশ আগে দিক, সুপ্রিম কোর্টের অর্ডারকে কমপ্লাই করুক, তারপরে সরকার কথা বলবে।
lakshmir Bhandar সহ বিভিন্ন ভাতাতে বাড়ানো হচ্ছে।
lakshmir Bhandar পাঁচশো টাকা,
পাঁচশো টাকায় কি হয়?
পাঁচশো টাকা
আমাদের তো ঘোষণা আছে আমরা তিন হাজার টাকা দেবো। আমাদের অবস্থান হচ্ছে আমরা তিন হাজার টাকা দেবো। lakshmir ভান্ডারও দিতে হবে, আর তার সঙ্গে সঙ্গে রাজ্যে বিনিয়োগ আনতে হবে, কর্মসংস্থান দিতে হবে। যাদের মেধা প্রতারণা করেছে, যে পাঁচ লক্ষ সরকারি পদকে ধ্বংস করেছে, যেভাবে রাজ্য থেকে মানুষ ভিন রাজ্যে চলে যাচ্ছে চাকরির সন্ধানে, মেধা এক্সোডাস হচ্ছে, আজকে সে নিয়ে সরকারের বক্তব্য।
লক্ষ্মী ভান্ডারে পাঁচশো টাকা বাড়ানোর পর দিকে দিকে দেখা যাচ্ছে তৃণমূল কর্মী সমর্থকরা, মহিলারা বিশেষ করে আবির খেলায় মেতে উঠেছে।
ও তৃণমূলের লোকেরাই খেলছে। পাঁচশো টাকা দিয়ে একজন মহিলাকে কিনে ফেলা যায়, মানে তার মেধাটা কিনে ফেলা যায়, তার রাজনৈতিক ভোটকে আপনি কিনে নেবেন?
এত লুটের পরেও তো পঞ্চায়েতে বিজেপি এগারো হাজারের বেশি আসন পেয়েছে, যার মধ্যে ষাট শতাংশ মহিলা। পশ্চিমবঙ্গের মহিলাদের সত্তা, তাদের রাজনৈতিক বোধ, তাদের ভবিষ্যৎ সম্পর্কে কল্পনা, তাদের সন্তান সন্ততিদের সম্পর্কে তাদের চিন্তা, সেটা পাঁচশো টাকায় বিক্রি হয়ে যাবে।
একই প্রসঙ্গে বৃহস্পতিবার বক্তব্য রাখেন শুভেন্দু অধিকারীও। তিনিও বলেন, lakshmir bhandar এর টাকা বাড়িয়েছে রাজ্য সরকার, তারপরেই সরব suvendu adhikari. তিনি বলেন, বিজেপি এলেই আমরা তিন হাজার টাকা করে ভাতা দেব। কি বলেছেন বিরোধী দলনেতা, শোনাবো আপনাদের।
আপনাদের আমরা কথা দিচ্ছি, এপ্রিল মাসে বিজেপি সরকার এলে মে মাসের ক্যাবিনেটে আমরা আপনাদেরকে পয়লা জুনের আগে তিন হাজার টাকা করে আপনাদেরকে ঢুকাবো। এটা মিনিমাম আমরা বললাম তিন হাজার টাকা করে আমরা দেব। এটা আমাদের সংকল্পপত্র কমিটি সামগ্রিক বিষয় থেকে বাড়াতে পারে, কমবে না।
অন্যদিকে রাজ্য বাজেটকে কটাক্ষ করে শুভেন্দু আরো বলেন, ভোটের জন্য প্রতিশ্রুতি, এটাকে বাজেট বলা যাবে না। তো এই বাজেট প্রসঙ্গে কি বলেছেন শুভেন্দু, ভোটমুখী বাজেট হিসেবে ব্যাখ্যা করেছেন, কি বলেছেন শুনুন।
জেনারেল বাজেট ধরা যাবে না, এটা ভোট অন অ্যাকাউন্ট। প্রথমত এই সময়কালে যে কমিটমেন্টগুলো দেওয়া হয় এবং এই ভোট অন অ্যাকাউন্টটা চার মাসের, এপ্রিল, মে, জুন, জুলাই। অর্থাৎ এমন সময় এখানে ইমপ্লিমেন্টেশনের পার্টটা বলা থাকে যেই সময় আদর্শ আচরণ বিধি থাকে, তার ফলে কোনো tender, work order, inauguration, foundation stone laying এবং ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারির ক্ষেত্রে নাম্বার অফ বেনিফিশিয়ারি এবং অ্যামাউন্ট অফ বেনিফিট বৃদ্ধি করা যায় না। This is the law. Naturally এই বাজেটে এমন কিছু বিষয় বলা হয়েছে যেটা আগামী বিজেপি সরকারই বিবেচনা করবে, এই সরকারের বিবেচনা বা কার্যকর করার কোনো সুযোগ নেই।
লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানান। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।